এ যুগের ঋষি, প্রব্রাজিকা সদাত্মপ্রাণা। পত্রিকার 14তম বর্ষ, চতুর্থ সংখ্যা। স্বামী বিবেকানন্দকে স্বদেশে যেমন, বিদেশেও তেমনই অনেকেই পেয়েছিলেন জীবন সমুদ্রে আলোকস্তম্ভের মতো দিশারি রূপে। বিদেশিনী মহিলাদের মাত্র কয়েকজনের দৃষ্টান্ত দিয়েই বোঝানো যায় বিবেকানন্দ কিভাবে তাঁদের কাছে দিব্য প্রেরণা হয়ে উঠেছিলেন। মিস জোসেফিন ম্যাকলাউড নিজের পরিচয় দিতেন স্বামীজির বন্ধু বলে। স্বামীজির দেহত্যাগের পর তিনি বেঁচেছিলেন আরও 47 বছর। এই দীর্ঘ সময় তিনি বিবেকানন্দের বেদান্ত ভাবনাকেই প্রচার করেছিলেন। কোনো সংঘে তিনি যোগ দেননি। পৃথিবী জুড়ে ছিল তাঁর পরিচিত জ্ঞানী গুণী বন্ধু সমাজ। এদের মনে তিনি বেদান্তের উচ্চ আদর্শ, আত্মার মহিমা সংক্রামিত করতেন তাঁর আপন ব্যক্তিত্বের জাদু স্পর্শে। ভগিনী নিবেদিতা ছিলেন স্বামীজির হাতে গড়া অনন্যা এক মনস্বিনী। ভারতের জন্য তিনি সর্বস্ব দিয়েছিলেন, কিন্তু জীবনের শেষ কয়েক বছর নানা দিক থেকে তাকে অনেক মানসিক অশান্তি, আঘাত পেতে হয়। সেসবের মধ্যেও বেদান্ত তাঁর আন্তর্মূর্তিকে অবিচল রেখেছিল। মৃত্যু সম্পর্কে নিজের খাতায় তিনি লিখেছিলেন, মৃত্যু মানে হারিয়ে যাওয়া নয়, জগতের সব কিছুকে যে অনন্ত সত্তা ঘিরে রেখেছে তাতেই মিশে যাওয়া। মৃত্যুর প্রাকক্ষণে আত্মার বিদেহী অস্তিত্বে তাঁর বিশ্বাস ঝরে পড়েছে, যখন বলেছেন, "The boat is sinking, but I shall see the sunrise." ভগিনী ক্রিস্টিনের দুর্লভ সুযোগ হয়েছিল থাউজেন্ড আইল্যান্ড পার্কে আচার্য বিবেকানন্দের কাছে বেদান্ত শিক্ষার। উত্তরকালে তিনি ভারতে আসেন এবং ভগিনী নিবেদিতার বিদ্যালয়ে সহকর্মিনী হিসাবে যোগ দেন। প্রথম মহাযুদ্ধের পর আমেরিকায় তাকে একটানা 10 বছর থাকতে হয়। সেই সময় তিনি নিয়মিত বেদান্তের ক্লাস নিতেন। বেদান্ত সম্পর্কে তার ধারণা কত স্পষ্ট ছিল তা তাঁর বক্তৃতা থেকে উদ্ধৃতি দিলে বোঝা যাবে। সিস্টার ক্রিস্টিন বলতেন, ভারতবর্ষের অধ্যাত্ম চিন্তা যুগ যুগ ধরে স্বদেশেই সুরক্ষিত ছিল, তা শুধু যোগ্য অধিকারীকেই দেওয়া হতো।
সেই মহার্ঘ বস্তু স্বামী বিবেকানন্দ আমেরিকায় বহন করে এনেছিলেন। আত্মার অনন্ত ঐশ্বর্য ভাণ্ডারের সন্ধান তিনি জগৎকে দিয়ে গেলেন। সেটিই তাঁর দিব্য বাণীর শ্রেষ্ঠ অবদান। অতি সরল ভাষায় আশ্বাস দিয়ে স্বামীজি বোঝালেন, তুমি নিজেকে যা ভাবো তা তুমি নও। তুমি তো খণ্ড সসীম ব্যক্তিমাত্র নও, তুমি অনন্ত, অখণ্ড, অসীম। জীবনের শেষ দিনে আইডা এনসেল স্বীকার করে গিয়েছিলেন তিনি মাখন হয়েছেন। প্রশ্ন জাগে, ঘোল থেকে মাখন তোলার পর সে মাখন কি আবার ঘোলে মিশে যেতে পারে? না, কখনো নয়। তেমনি বিবেকানন্দের আহ্বানে আমরা যদি জেগে থাকি, তবে কি আমাদের পক্ষে আর গতানুগতিক স্বার্থগন্ধী জীবনধারায় ফিরে যাওয়া সম্ভব? বহু বহু বছর আগে উপনিষদের ঋষি উদাত্ত কণ্ঠে জাগরণ ধ্বনি শুনিয়েছিলেন, উত্তিষ্ঠত জাগ্রত। একালে স্বামীজিও বললেন, রাইজ, অ্যাওয়েক। সাধক কবি বলেছেন, ঘুম ভেঙেছে আর কি ঘুমাই, ইত্যাদি। আমরাও যেন যুগ যুগান্তের তামস নিদ্রা ছেড়ে স্বামীজির ডাকে জেগে উঠি, পথ চলি, মাখন হয়ে না ওঠা পর্যন্ত থেমে না থাকি। স্বামীজির চরণে এই নিবেদন ও প্রার্থনা। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।